আমার বোন আসিয়াকে যারা নির্মমভাবে শহীদ করেছে, এই সমস্ত কুলাঙ্গারদেরকে অনতিবিলম্বে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে উপস্থিত করে জনসম্মুখে ফাঁসির কাস্টে ঝুলান, নতুবা আপনাদের যদি রাজনৈতিক প্রতিবন্ধকতা থাকে, কোনো সমস্যা থাকে, উলামায়ে কেরামদের হাতে হস্তান্তর করেন। এই সমস্ত কুলাঙ্গারদেরকে কেটে টুকরা টুকরা করে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? 9 বছরের বাচ্চা আসিয়া, আপনারা শুনেছেন না? এই নিউজটা কি পেয়েছেন আপনারা? ফেসবুকে পান নাই? সোশ্যাল মিডিয়া তো তোলপাড়, সারা বাংলাদেশে এই বিষয়টা নিয়ে আন্দোলন হচ্ছে। এমন অনেক দেশ আপনি পাবেন, আমেরিকার মতো দেশের মধ্যেও কেউ যদি ধর্ষণ করে সাথে সাথে তার শাস্তি কার্যকর করা হয়। পাকিস্তানে 3 বছর থেকে 30 বছর পর্যন্ত তার শাস্তি হচ্ছে এত লম্বা। আফগানিস্তানে সাথে সাথে তাকে পাথর মেরে হত্যা করে ফেলা হয়। আর বাংলাদেশে স্পষ্ট দিবালোকের ন্যায় যে তারা ধর্ষণ করেছে, এরপরেও ডেট নির্ধারণ করতে হয় যে তাকে শাস্তি অমুক তারিখে দেওয়া হবে। এটা এই বাংলার 18 কোটি মুসলমানের জন্য অত্যন্ত লজ্জাজনক একটা বিষয় কিনা বলেন? আপনারা ধর্ষণের চিত্রটা যদি শুনেন, আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। ওই 18 বছরের আসিয়া তার বোনের, বড় বোনের বেড়াতে গিয়েছে স্কুল ছুটিতে, কারা ধর্ষণ করেছে? বোনের দুলাভাই, শ্বশুর এবং শাশুড়ি। এটা 18 টি মুসলমানের জন্য লজ্জাজনক চিত্র, এর থেকে আর কোনোটাই হতে পারে না। ডাক্তাররা বিবরণ দিয়েছে, আপনারা মোবাইলে শুনেছেন যে তার ওই বাচ্চা ছোট হওয়ার কারণে তার গোপন অঙ্গ ছোট, তাকে ব্লেড দিয়ে কেটে বড় করা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। কি পরিমাণ পাষাণ হৃদয়ের অধিকারী ছিল তারা। 5 ফিট লম্বা ছিল তার গোপন অঙ্গের গভীরতা। শুনতে যদিও খারাপ মনে হচ্ছে, কিন্তু বাস্তবতা সেটাই ডাক্তাররা বলেছে। বলেছে এই ধরনের রোগী সাধারণত জাগাত মরে যায়, বাচ্চারা তো এখনো আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছে, কিন্তু বাঁচতে তো পারে নাই। 3, 4, 5 দিন, 5, 6 দিন মৃত্যুর সাথে পাঞ্জা লওয়ার পরে গতকাল সে মারা গিয়েছে। বাংলাদেশের আল্লামা মামুনুল হক সহ বিভিন্ন ওলামা একরাম তার জানাজায় উপস্থিত হয়েছেন এবং শোক বার্তা প্রকাশ করেছেন। মুহতারাম হাজিরিন, যেই বাচ্চাটাকে যারা মেরেছে, দিবালোকের নিয়ে একটা স্পষ্ট একটা বিষয়, আর আপনারা শাস্তি দিতে এত কার্পণ্য কেন করছেন? এটা বাংলার মুসলমানদের বুঝে আসতেছে না। স্পষ্ট বলতে চাই, আমার বোন আসিয়াকে যারা নির্মমভাবে শহীদ করেছে, এই সমস্ত কুলাঙ্গারদেরকে অবিলম্বে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে উপস্থিত করে জনসম্মুখে ফাঁসির কাস্টে ঝুলান। নতুবা আপনাদের যদি রাজনৈতিক প্রতিবন্ধকতা থাকে, কোনো সমস্যা থাকে, উলামায়ে কেরামদের হাতে হস্তান্তর করেন। এই সমস্ত কুলাঙ্গারদেরকে কেটে টুকরা টুকরা করে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? এটা কি কখনো মেনে নেওয়ার মতো কোনো বিষয় হতে পারে বলেন? এই সমাজকে আমি ধিক্কার জানাই, যেই সমাজের লোক তার দুলাভাই বনে ভাইয়ের মতো দুলাভাই তার ছোট মেয়েকে ধর্ষণ করে, শাশুড়ি ধরে চেপে ধরে ধর্ষণ করে, এই সমাজ ব্যবস্থা আমরা চাই না। কথা বলেন ঠিক কিনা? এ সমাজ ভাঙ্গা উচিত, আধুনিক সমাজ গড়া উচিত। কথা বলেন ঠিক কিনা? আমরা বিগত সময় তাই সেই সরকারকে দোষ দিয়েছি, এখন আপনারা শাস্তি দিতে এত কার্পণ্য কেন করছেন? 90 দিনের তারা ডেট নিয়েছে, 3 মাসের সময় নিয়েছে, এর মধ্যে তারা ডেট করবে, এরপরে তার শাস্তি নিয়োগ করবে। একটা জিনিস আপনাদেরকে বলি, আল্লাহ তাআলা আমাদেরকে যেই পরিমাণ মহাব্বত করেন, মায়া করেন, অন্য কোনো মানুষ, অন্য কোনো সৃষ্টিকুলকে আমাদেরকে এত বেশি মহাব্বত করেন, রহম করেন, মায়া করেন বলেন? আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলেছেন যে ধর্ষণকারী একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। একমাত্র শাস্তি কি? মৃত্যুদণ্ড। সুতরাং আল্লাহ যে কথা বলেছেন, আপনার সৃষ্টিকারী, এই শাস্তি বাস্তবায়ন করবার জন্য এত কার্পণ্য কিসের? দেখেন, গতকাল তার লাশটা যখন নিয়েছে, কালিমা খচিত, লা ইলাহা ইল্লাল্লাহ খচিত কাফনের মধ্যে ওই যেখানে রাখে, এটা কি কি বলা হয়, ওইখানে রেখে, কফিনের মধ্যে রেখে তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। সব ঠিক আছে, কালিমা খচিত পতাকা, আপনার পিছনে লা ইলাহা ইল্লাল্লাহ থাকে ধর্মের, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর ধর্মের কথাটা বাস্তবায়ন করতে এত কার্পণ্য বিষয় আমাদের। এই জন্যে এই বিষয়টা আমাদের সতর্ক থাকা উচিত। এটা কখনোই মেনে নেওয়ার বিষয় না। একটা তার কি অপরাধ ছিল? এত পাষাণ হৃদয়ের অধিকারী যদি আমি বলি এক দুইটা এরকম শাস্তি বাস্তবায়ন করা হোক, দেখবেন সব ঠিক হয়ে যাবে। একজনকে ফাঁসি দেওয়া হোক সবার সামনে জনসম্মুখে, দেখবেন সবাই সতর্ক হয়ে যাবে, সবাই সতর্ক হবে। আফগানিস্তানে যখন 2019 সালে প্রথম ক্ষমতায় আসলো, তখন এরকম একজন ইফটিজিং করেছিল, সে ধর্ষণ করেছিল, সবার সামনে লাইভ করে তাকে ধর্ষণ করে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আফগানিস্তানের মাটিতে কোনো ধর্ষণের সংবাদ আছে নাই, বলেন আলহামদুলিল্লাহ। বাংলার জমিনেও আপনারা আল্লাহর দেওয়া বিধানের ধর্ষণের বিধান বাস্তবায়ন করবেন, করুন, দেখবেন ধর্ষণের মামলা এমনিই সে দূর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু আনহু কথা এই বিধান বাস্তবায়ন করেছিলেন বিধায় একজন নারী রাত্রিবেলায় সেই মদিনা থেকে, মক্কা থেকে মদিনায় একা একা হেঁটে গিয়েছিল, একটা যুবকও সেই নারীর শরীরে হাত দেওয়ার সাহস পায় নাই, একজনও সাহস পায় নাই। একটা কুকুর নির্দ্বিধায় ওই পানির ঘাট থেকে পানি খেতে পারত, একটা বাঘও সাহস পায় নাই তার গায়ে হাত দেওয়ার। এরকম নিরাপদ একটা, এরকম শান্তিময় একটা সমাজ ব্যবস্থা কায়েম করেছিলেন। এটা কি ইসলামের বিধান বাস্তবায়ন করে নাকি গণতন্ত্র, সমাজতন্ত্রের বিধান বাস্তবায়ন করে বলেন?